বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর অঙ্কগুলো। আজকে আমরা দেখব চার দশমিক তিনের শেষে যে সৃজনশীল প্রশ্ন, আমাদের তেত্রিশ নাম্বার প্রশ্নটি রয়েছে, সেই সৃজনশীল প্রশ্নের সমাধানটা আজকে দেখব। এখানে কিন্তু তোমাদের যে গত ক্লাসের যে অঙ্কগুলো, যেমন গুণ আছে, যোগ আছে, ভাগ আছে, সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু এই সৃজনশীলটা। তাহলে পনেরো না তেত্রিশ নাম্বার প্রশ্ন আমাদের রয়েছে যে প্রথম যে প্রথম রাশিকে থেকে দ্বিতীয় রাশি, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি কি করো, বিয়োগ করো। তাহলে প্রথম রাশি আমার কোনটা, এটা প্রথম রাশি আর এটা দ্বিতীয় রাশি। তাহলে ক নাম্বার প্রশ্ন আমরা যদি লিখি, তাহলে তেত্রিশে আমরা ক নাম্বারটা দিচ্ছি, তেত্রিশের ক। তাহলে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি থেকে বিয়োগ করতে হবে। তাহলে প্রথম রাশি কি আমাদের, প্রথম রাশি প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি আমাদের বিয়োগ করতে হবে। কি আছে পনেরো এক্স স্কোয়ার, তারপরে কত সেভেন এক্স মাইনাস টু প্রথম রাশি, এবং দ্বিতীয় রাশি কত, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি হচ্ছে ফাইভ এক্স। দেখো এখানে ফাইভ এক্স সেভেন এক্সটা বাদ পড়ছে, মাইনাস টু, এখানে কি হবে ফাইভ এক্স। তাহলে পাঁচের আগে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে কি প্লাস ফাইভ এক্স, আর এখানে কি মাইনাস ওয়ান আছে, ফাইভ এক্স মাইনাস ওয়ান। এখন আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগের ক্ষেত্রে কি করতে হয়, চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। নিচের গুলো, নিচে কয়টা পদ, দুইটা পদ, দুইটার চিহ্ন পরিবর্তন করতে হবে শুধু। যেহেতু আমরা বিয়োগ করব, তাহলে এখানে লিখে দিলাম বিয়োগ, বিয়োগ। এখন আসি, তাহলে দেখো আমরা পনেরো এক্স স্কোয়ার কিন্তু নিচে নাই, তাহলে পনেরো এক্স স্কোয়ার পনেরো এক্স স্কোয়ারই হবে। এখন ওয়ানের যদি এটার হিসাব করি, যদি দেখো দুইয়ের চিহ্ন কি আমাদের, দুইয়ের দুইয়ের চিহ্ন কিন্তু মাইনাস, আর একের চিহ্ন কিন্তু এই মাইনাস, আর একের চিহ্ন কিন্তু নয়, একের চিহ্ন এখন প্লাস। তাহলে দুই টাকা ঋণ আছে, একটা এক আছে, তাহলে তার মাইনাস দুই প্লাস এক কিন্তু। তাহলে হিসাব করলে কি হয় দেখো তো, বড়টার থেকে ছোটটা বিয়োগ করতে হয়, তাহলে দুটো আলাদা চিহ্ন হলে বড়টার থেকে ছোটটা বিয়োগ করে, দুই থেকে এক গেলে কত হয় এক, বড়টার সাথে মাইনাস মাইনাস এক, তাহলে মাইনাস এক হবে এখানে উত্তর। এবার আসো, তাহলে মাইনাস এক হলো। এবার পরেরটার হিসাবটা একটু দেখে নিই, পরেরটা কি হয়। এবার দেখো সাত এক্স, আমরা যদি একটু মিশিয়ে দিয়ে যদি করি, তাহলে সেই ক্ষেত্রে দেখো এবার আমরা এটার হিসাব যদি দেখি, তাহলে seven x plus seven x কিন্তু, আর পাঁচ এক্স এর চিহ্ন কিন্তু সেভেন বা ফাইভ এক্স এর চিহ্ন কিন্তু মাইনাস, ফাইভ এক্স এর চিহ্ন হচ্ছে মাইনাস। তাহলে কি হচ্ছে এখানে হিসাব দেখো তো, বড়টার মধ্যে থেকে ছোটটা বিয়োগ করব, বড়টার মধ্যে থেকে ছোটটা বিয়োগ করব, তাহলে সাতের মধ্যে পাঁচ বাদ দিলে দুই, সাথে এক্স, বড়টার সাথে প্লাস চিহ্ন, তাহলে প্লাস টু এক্স, তাহলে কি প্লাস আমরা টু এক্স লিখলাম, আর পনেরো এক্স স্কোয়ার, এখানে কিন্তু পনেরো এক্স স্কোয়ারই হবে, তাহলে পনেরো এক্স স্কোয়ার পনেরো এক্স স্কোয়ারই হবে, এটা শুধু নেমে আসবে উপর থেকে। তাহলে এটা হচ্ছে আমাদের বিয়োগ। দেখো অ্যান্সার, অর্থাৎ ক নাম্বারের উত্তর। আমি একটু ছোট করে লিখে দিচ্ছি বিয়োগ।
এটা হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর। তাহলে বিয়োগ করতে বলা হয়েছে, আমরা বিয়োগটা করে নিলাম। এবার আমরা দেখব খ নাম্বার প্রশ্নের সমাধানটা। এবার প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি আমাকে লিখতে হবে। তো প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি কিন্তু আমরা লিখে দেখো এখন দ্বিতীয় রাশি, প্রথম রাশি এত এবং দ্বিতীয় রাশি এত। এবার বলছে যে কি করো, গুণফল নির্ণয় করো। তাহলে গুণ কিন্তু এরকম ভাবে খাড়াভাবে করা যায়, আবার কিন্তু পাতালেও করা যায়। নিচের ক্লাসগুলোতে কিন্তু এই যে খাড়াভাবে করা যাবে উলম্বভাবে, আর কিন্তু উপর ক্লাসে কিন্তু উলম্বভাবে গুণগুলো করার সুযোগ নাই। তখন কিন্তু আসলে তাহলে তোমাদের পাতালে অবস্থায় ভাবে করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে ওইভাবে করাটাই মনে হয় ভালো হবে। তাহলে এখানে বলা হচ্ছে রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। তাহলে আমরা দুইটা পদ্ধতি গুণফল দেখে দিচ্ছি। দেখো আমরা তাহলে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি এবার আমরা গুণ করব, বা এখানে ক্রস চিহ্ন দিলে দিতে পারো, দিয়ে এখানে লিখতে পারো গুণ। আমরা এবার গুণ করব। তাহলে খ নাম্বার প্রশ্ন আমরা তাহলে এবার গুণ করতে বলা হয়েছে, তাহলে খ নাম্বার এখানে দিয়ে দিলাম। এবার আমরা গুণ করব, দেখি খ নাম্বারে প্রশ্নে গুণ করব। তো গুণের ক্ষেত্রে আগে ধরো মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে প্রত্যেকটি পদের চিহ্ন কিন্তু যা আছে তাই থাকবে, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যায় ঠিক থাকবে, কিন্তু চিহ্নের কিন্তু পরিবর্তন হবে। কেন? মাইনাস ওয়ান দ্বারা। তাহলে মাইনাস যদি এখানে যায় তাহলে প্লাস হয়ে যাবে, তারপরে মাইনাস ওয়ান যদি এখানে যায় তাহলে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এই মাইনাসটা যেখানে যেখানে যাবে সেখানে চিহ্নের পরিবর্তন করবে। তাহলে কিন্তু সংখ্যার কোনো পরিবর্তন হবে না, শুধু চিহ্নের পরিবর্তন হবে। তাহলে এখানে কি হবে, তাহলে মাইনাস, এখানে কি আছে মাইনাস টু আছে, তাহলে হয়ে যাবে প্লাস টু, এখানে সেভেন প্লাস সেভেন এক্স হয়ে যাবে মাইনাস সেভেন এক্স, এখানে আছে প্লাস পনেরো, তাহলে হয়ে যাবে মাইনাস পনেরো এক্স স্কোয়ার। মাইনাস ওয়ান দ্বারা কিন্তু গুণ হয়ে গেল। এবার আমাদের গুণ করতে হবে কি মাইনাস অর্থাৎ ফাইভ এক্স দ্বারা। এবার ফাইভ এক্স দ্বারা গুণ করলে চিহ্নের পরিবর্তন হবে না, মাইনাস আছে মাইনাস হবে, প্লাস আছে প্লাস হবে, এখানে প্লাস আছে প্লাসই হবে। এখন তাহলে গুণ করেছি, তাহলে দেখো এবার পাঁচ আমরা যদি দেখি পাঁচ দুগুণে কত হয় দশ, দশ কত হচ্ছে দশ এক্স হচ্ছে, তাহলে এক্স জাতীয় জিনিস আছে, তাহলে পাঁচ দুগুণে কত দশ এক্স মাইনাস দশ এক্স, তাহলে ওই এক্স এর নিচে কিন্তু লেখা যাবে। এবার আসি পাঁচ সাতটা কত পঁয়ত্রিশ এক্স স্কোয়ার, তাহলে পঁয়ত্রিশ এক্স স্কোয়ার আমরা এখানে লিখবো, এক্স স্কোয়ারের নিচে এক্স স্কোয়ার লিখবো, তাহলে কি হবে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ এক্স এক্স গুণ করলে দেখো এখানে সাতের সাথে পাঁচ গুণ হলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক্স এক্স গুণ হলে এক্স এর শক্তি বেড়ে যাবে, এখানে এক এখানে এক, শক্তি দুই এক্স স্কোয়ার, তাহলে প্লাস পঁয়ত্রিশ এক্স স্কোয়ার। আর ফাইভ এক্স দ্বারা এটি যদি গুণ করো তাহলে কি হবে, তাহলে পাঁচ পনেরো কত হয় পঁচাত্তর, তাহলে পঁচাত্তর কি হবে এক্স এর পাওয়ার থ্রি হবে, তাহলে এক্স এর পাওয়ার এখানে এক এখানে দুই, এক্স এর পাওয়ার তিন হবে, পাঁচ পনেরো কত পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর এক্স টু the পাওয়ার কত x to the power three, শক্তি বেড়ে যাবে কিন্তু। এখন আমরা দেখো হিসাব করবো, এখন যোগ করতে হবে যার নিচে যে হিসাব, তাহলে পঁচাত্তরের উপরে কিন্তু কোনো সংখ্যা নেই, তাহলে পঁচাত্তর এক্স এর পাওয়ার থ্রি হবে, আর এখানে কি হবে মাইনাস পনেরো এক্স স্কোয়ার যদি পঁয়ত্রিশ এক্স স্কোয়ার মধ্যে থেকে মাইনাস অর্থাৎ বড়টা থেকে যদি আলাদা চিহ্ন হয় তাহলে বড়টা থেকে ছোটটা আমরা কিন্তু বিয়োগ করবো। তাহলে পঁয়ত্রিশের থেকে পনেরো বিয়োগ করো, পঁয়ত্রিশের থেকে পনেরো বিয়োগ করলে বিশ হয়, বিশের সাথে কোনটা পঁয়ত্রিশের চিহ্ন কি প্লাস, তাহলে বড়টার চিহ্ন প্লাস, তাহলে প্লাস হচ্ছে বিশ, বিশ এক্স স্কোয়ার হবে। এখানে যাও, এখানে কি করতে হবে, তাহলে মাইনাস সাত এক্স মাইনাস দশ এক্স, তাহলে দুটাই ঋণ, ঋণ সাত ঋণ দশ, তাহলে মাইনাস এখানে সাত আর দশ টাকা ঋণ, টোটাল ঋণ হচ্ছে দশ সাথে সতেরো, সতেরো এক্স এক্স হবে। যোগের ক্ষেত্রে কিন্তু চলকের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এক্স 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 থাকবে, এক্স এর পাওয়ার থ্রি এক্স এর পাওয়ার থ্রি আছে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে আছে, শুধু সংখ্যার হিসাব নিকাশটা হবে এখন, আর প্লাস টু আছে প্লাস টুই হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্ন সমাধান, এটা হচ্ছে আমাদের তেত্রিশের খ নাম্বার প্রশ্ন সমাধান। এটা আমরা উলম্বভাবে গুণটা করলাম। এখন আমরা যদি পাতালে ভাবে যেটা করতে হয় সাধারণত আমরা এইভাবে করব, ওপর ক্লাসে এভাবে করলেও হবে, আবার পাতালে করলে তো আমাদের ভালো হবে, কারণ ওপর ক্লাসগুলোতে আমাদের এইভাবে করতে হবে। তবে ছোটটা আগে লিখবো আর বড়টা আমরা পরে লিখবো। তাহলে কি লিখবো, five x minus one bracket দিয়ে লিখলেও গুণ বোঝায়, পনেরো x square plus seven x minus two. ওপর ক্লাসে কিন্তু আমাদের এই পাতালে গুণগুলোই করতে হয়, সেই কারণে তোমাদের এই পদ্ধতিতেও দেখে দেওয়া হচ্ছে। এই ফাইভ এক্স এখানে যাবে, এই ফাইভ এক্সটা আবার দ্বিতীয় পদেও যাবে, এই ফাইভ এক্সটা আবার তৃতীয় পদেও যাবে, এই ফাইভ এক্সটা ফাইভ এক্স প্রথমে এই ফাইভ এক্সটা তিনটা জায়গায় যায় গুণ হবে। তাহলে এই ফাইভ এক্স এখানে নিয়ে যাচ্ছি, তাহলে কার কাছে যাচ্ছে প্রথমে ফাইভ এক্সটা পনেরো, তাহলে ফাইভ এক্স কার কাছে যাচ্ছে পনেরো এক্স স্কোয়ার, তাহলে আগে এটা লেখো পনেরো কত আছে পনেরো সরি তাহলে পনেরো এক্স স্কোয়ারের কাছে কি যাচ্ছে ফাইভ এক্স যায় গুণ হচ্ছে, তাহলে ফাইভ এক্স এইভাবে লেখো। আমি জাস্ট তারপরে ভাঙে লিখেছি ফাইভ এক্স যাচ্ছে। এবার কে প্লাস, এবার সাত এক্স এর কাছে কি যাচ্ছে সাত এক্স গুণন এই ফাইভ এক্স যাচ্ছে, তাহলে আবারও ফাইভ এক্স যাচ্ছে এই ফাইভ এক্স। এবার মাইনাস টুর কাছেও কত যাচ্ছে ফাইভ এক্স লিখলাম। এবার ফাইভ এক্স কিন্তু তিনটা পদের কাছে যাওয়া শেষ, এবার মাইনাস ওয়ান যাচ্ছে, তাহলে এবার মাইনাস ওয়ান যাবে এক এক করে তিনটা পদের কাছে, এইভাবে তিনটা পদের কাছে এবার এবার মাইনাস ওয়ানটা যাবে, তাহলে মাইনাস ওয়ানটা যাবে, তাহলে মাইনাস ওয়ান গেলে কিন্তু তাহলে দেখো কার কাছে যাচ্ছে প্লাস পনেরো এক্স স্কোয়ার, পনেরো পনেরো এক্স স্কোয়ারের কাছে কে যাচ্ছে পনেরো এক্স স্কোয়ার কাছে যাচ্ছে মাইনাস ওয়ান, ব্র্যাকেট দিলেই কিন্তু গুণ বোঝায়, যদি তাও গুণ দিতে চাও তাহলে গুণ দিতে পারো, মাইনাস ওয়ান তারপরে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। এবার যাচ্ছে সেভেন এক্স এর কাছে, তাহলে প্লাস আছে সেভেন, সেভেন এক্স এর কাছে কে যাচ্ছে গুণন মাইনাস ওয়ান যাচ্ছে, তারপরে তারপরে কি এবার মাইনাস টু এর কাছে মাইনাস ওয়ান যাচ্ছে, তাহলে মাইনাস টু আমি জায়গা নেই এখানে প্লাস মাইনাস টু আছে, মাইনাস টুর কাছে কে যাচ্ছে গুণ দিলাম, গুণ দিয়ে লিখলাম মাইনাস ওয়ান যাচ্ছে। তাহলে এখন আমরা এখন হিসাব করে দেখি, আসলে দেখে নিই একটু। তাহলে এখানে কি হচ্ছে পাঁচ পনেরো, পাঁচ আর পনেরো গুণ করলে হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, এক্স এর পাওয়ার দুই, এখানে এক, এক্স এর পাওয়ার শক্তি কত তিন হবে। এখানে দেখো পাঁচ সাতটা কত হচ্ছে পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এবার পাঁচ দেখুন মাইনাস কত হচ্ছে দশ এক্স হচ্ছে, এখানে কত হবে দেখো মাইনাস ওয়ান দ্বারা এই প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস পনেরো এক্স স্কোয়ার, পনেরো এক্স স্কোয়ার হলো। এটা আবার এই দুটা গুণ করলে minus seven x, minus seven x, আর এখানে দুটা মাইনাস মাইনাসে প্লাস দুই এককে দুই। এখন দেখো কোনটার সাথে কোনটার মিল আছে সেটার সাথে সেটা হিসাবটা করতে হবে এখন। তাহলে পঁচাত্তর, তোমরা ওই পদ্ধতি আগে যে পদ্ধতিতে করালো ওই পদ্ধতিতেই করবে, কিন্তু আমি তারপরে আমরা উপর ক্লাসে যেভাবে করতে হবে সেটা একটু দেখে দিলাম। তাহলে এক্স এর পাওয়ার থ্রি, এখানে পঁয়ত্রিশ এক্স এর মধ্যে থেকে পনেরো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার হিসাব হবে, পঁয়ত্রিশ এক্স স্কোয়ারের মধ্যে থেকে পনেরো এক্স স্কোয়ার চলে গেলে অর্থাৎ বিয়োগ আছে, তাহলে বিশ এক্স স্কোয়ার থাকবে, প্লাস বিশ এক্স স্কোয়ার। এবার আসি মাইনাস দশ এক্স মাইনাস সাত এক্স, দুটাই ঋণ, এখানে দশ টাকা ঋণ, এখানে ষাট টাকা ঋণ, তাহলে ঋণ হচ্ছে দশ আর সাথে সতেরো এক্স আর প্লাস টু, এটা হচ্ছে আমাদের তাহলে খ নম্বরের উত্তর। আমরা দুইটা পদ্ধতিতে দেখে নিলাম। এবার আমরা এসেছি গ নাম্বার প্রশ্নের সমাধানটা নিয়ে। দেখো গ নাম্বার প্রশ্নে কি বলা আছে, রাশিটি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমাদের এবার ভাগ করতে হবে। তাহলে গ নাম্বার প্রশ্ন এখন আমরা দেখব। তাহলে দেখো প্রথমে কি আছে, আমরা প্রথম দ্বিতীয় রাশিটাকে লিখব। তাহলে দ্বিতীয় রাশি কি আছে, ফাইভ এক্স মাইনাস ওয়ান ভাগ দিব, তাহলে কত আছে পনেরো এক্স স্কোয়ার প্লাস কত সেভেন এক্স মাইনাস টু। এখন আমরা কি এখানে যে লিখতে হবে, এখানে আমরা ভাগের ক্ষেত্রে কিন্তু এখানে লিখতে হয়, তাহলে আমরা কি লিখবো সেটা এখন দেখো আমরা সহজে বের করতে পারবো। কিভাবে লিখবো দেখো, আমরা কি লিখতে হবে সেটা দেখো, ভেতরে কি আছে পনেরো এক্স স্কোয়ার, তাহলে পনেরো পনেরো এক্স স্কোয়ার উপরে লিখবো আর নিচে লিখবো এই ফাইভ এক্স। সবসময় এই প্রথমে এটা যেটা থাকবে সেটা নিচে, আর ভেতরে যেটা সেটা সেটা উপরে, তাহলে ফাইভ এক্স। তাহলে এখন দেখো পাঁচ দিয়ে পনেরো ভাগ করলে কত তিন, এক্স দিয়ে এক্স কাটে যায় একটাই, তাহলে এখানে লিখতে হবে আমার থ্রি এক্স। তাহলে কত সহজে আমরা কিন্তু বের করতে পারছি, কারণ আমরা তাহলে এখন থ্রি এক্স দ্বারা এটা গুণ করলে পনেরো এক্স স্কোয়ার হবেই, কোনো অপশন নাই, প্রথমটা যা আছে তাই হবে। এবার থ্রি এক্স দ্বারা ওয়ান গুণ করলে থ্রি এক্স যদি মাইনাস ওয়ানের কাছে যায় মাইনাস থ্রি এক্স হবে, মাইনাস থ্রি এক্স হবে। কিন্তু এখন কি করতে হবে, বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হলে চিহ্নের পরিবর্তন, ধনাত্মক আর ঋণাত্মকটা কেটে যাবে। এখন দেখো সাত এক্স এর চিহ্ন প্লাস এবং তিন এক্স এর চিহ্ন কিন্তু প্লাস, তাহলে দুটাই যোগের, তাহলে আমার এখানে ষাট টাকা কাছে আছে ষাট টাকা, এখানে তিন টাকা আমার টাকা, তাহলে আমার কত টাকা হলো দশ টাকা, তাহলে প্লাস দশ এক্স, দশ এক্স, এখন মাইনাস কত টু, দশ এক্স লিখলাম। এবার আসি, তাহলে এখন আমাদের যে কাজটা করতে হবে আবারও কোনটা, এবার টেন এক্স, দেখো ভেতরে কোনটা, এবার কোনটা ভাগ করতে হবে এটা, তাহলে উপরে থেকে কেটে আসলো, কেটে আসার পরে এখন দশ এক্স আমরা এবার উপরে লিখবো আর নিচে লিখবো আমরা ফাইভ এক্স, তাহলে কি হবে এক্স এক্স কাটে যায়, পাঁচ হাজার কত ভাগ করলে হয় দুই, তাহলে কি দুই বাড়ালো এখানে প্লাস দুই কিন্তু, তাহলে এখানে কি হবে প্লাস দুই দিলাম, তাহলে দুই দিয়ে গুণ করলে পাঁচ দুগুণ কত দশ এক্স, দুই দিয়ে একের কাছে গেলে দুই এককে দুই, মাইনাস দুই হবে। এবার চিহ্ন পরিবর্তন করলে দেখো ধনাত্মক ঋণাত্মক ধনাত্মক ঋণাত্মক কাটলে জিরো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে গ নাম্বার। তাহলে নির্ণয় ভাগফল, অতএব আমরা লিখবো, আগেরটাতে কিন্তু আমরা ওখানে কিন্তু অ্যান্সার লিখে দিছি, এখানে লিখবো নির্ণয় ভাগফল। নির্ণয় ভাগফল কত? Three x plus two, three x plus two, এটা হচ্ছে গ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা দেখো ভাগ অঙ্ক কিন্তু তোমাদের আগে করে দেওয়া আছে, এভাবে সুন্দরভাবে বুঝে দেওয়া আছে আগের ক্লাসগুলোতে। তাহলে সেই ক্ষেত্রে ভাগ ওখানে এবং গুণও কিন্তু ওখানে আমরা পাতালে ভাবেই কিন্তু গুণগুলো করে দিয়েছি হয়তোবা। তাহলে সেই অঙ্কগুলো দেখে এই অঙ্কগুলো করার চেষ্টা করবো, সৃজনশীল প্রশ্নগুলো। আজকে আমরা দেখে নিলাম তেত্রিশ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে যে আরেকটি সৃজনশীল রয়েছে সেই সৃজনশীল নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তাই কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।